Awami League থেকে খসে পড়া একটি তারাও জ্বলে উঠতে পারেনি, নিভে গেছে। সোহরাওয়ার্দী উদ্যানে দলের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভায় কথা বলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বলেন, বারবার ষড়যন্ত্র হলেও দলকে ধ্বংস করতে পারেনি কেউ। এ সময় দেশে কেউ অতি দরিদ্র থাকবে না বলেও প্রত্যয় জানান প্রধানমন্ত্রী।
৭৫ বছরের গৌরবময় পথচলায় আওয়ামী লীগের নেতৃত্বেই আসে বাংলাদেশের স্বাধীনতা সহ ঐতিহাসিক সব অর্জন। সোহরাওয়ার্দী উদ্যানে আওয়ামী লীগের প্রতিষ্ঠাবার্ষিকীর সাংস্কৃতিক আয়োজনে শিল্পীরা তুলে ধরেন আওয়ামী লীগের গৌরবোজ্জ্বল ইতিহাস। এর আগে সমাবেশে যোগ দিয়ে জাতীয় পতাকা ও দলীয় পতাকা উত্তোলন করেন Awami League সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শান্তির প্রতীক পায়রা ও রঙিন বেলুন উড়িয়ে উদ্বোধন করেন ৭৫ বছর পূর্তি উৎসবের। দলের গৌরবময় ইতিহাস ও জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ প্রতিষ্ঠাকালীন নেতাদের স্মরণ করেন শেখ হাসিনা, যিনি ৪৩ বছর ধরে আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব পালন করছেন। নেতাকর্মীদের বঙ্গবন্ধুর আদর্শে উজ্জীবিত হয়ে উন্নত বাংলাদেশ বিনির্মাণে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বানও জানান সরকার প্রধান।
দলের থেকে নিজেকে বড় মনে করে কেউ দল ছেড়ে গিয়ে অন্য দল করেছেন, কেউ দল ছেড়ে চলে গিয়েছেন, কিন্তু তারা ভুল করেছেন। তারা আলোকিত এই আওয়ামী লীগের নেতৃত্বে ছিলেন বলেই এখান থেকে চলে যাবার পর ওই তারা আর জ্বলে নাই, তারা আস্তে আস্তে নিবু নিবু কেউ কিছু মিটেই গেছে।
শেখ হাসিনা বলেন, বারবার চেষ্টা হলেও কেউ আওয়ামী লীগকে ধ্বংস করতে পারেনি।
বারবার আঘাত এসেও এই সংগঠনকে কোনো ক্ষতি করতে পারে নাই। ফিনিক্স পাখির মতো যেমন সেই পুড়িয়ে ফেলার পরেও ভস্ম থেকে জেগে ওঠে, এই Awami League ঠিক সেইভাবেই জেগে উঠেছে। খুব বেশি দিনের কথা না, 2007 সালেও চেষ্টা করা হয়েছিল Awami League নিশ্চিহ্ন করে দিয়ে নতুন কিংস পার্টি গড়ে তুলবে, সেটাও সফল করতে পারেনি। তার কারণ আওয়ামী লীগের মূল শক্তি হচ্ছে বাংলাদেশের জনগণ।
প্রধানমন্ত্রী আরও জানান, Awami League ক্ষমতায় আছে বলেই গণতান্ত্রিক ধারা অব্যাহত আছে।
এই বাংলাদেশ বিশ্বের মাথা।
প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা ও ঢাকায় বিভিন্ন দূতাবাসের কূটনীতিকরা উপস্থিত ছিলেন। ভাষা আন্দোলন থেকে মুক্তিযুদ্ধ বাঙালির সব অর্জনের সঙ্গে মিশে আছে বাংলাদেশ আওয়ামী লীগের নাম। দলটি যখন ৭৫ বছর পূর্তি উদযাপন করছে, তখন আওয়ামী লীগই রাষ্ট্র ক্ষমতায়। প্রধানমন্ত্রী শেখ হাসিনা টানা চতুর্থবারের মতো প্রধানমন্ত্রী হয়ে বাংলাদেশকে স্বপ্ন দেখাচ্ছেন উন্নত, সমৃদ্ধ এবং স্মার্ট বাংলাদেশের। Animesh Kar, Independent News, Dhaka.